ধরেন, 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 ধরেন। এই আতাটা দেন, আতাটা দেন, আতাটা দেন, আতাটা দেন, আতাটা দেন। দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। সম্মানিত দেশ বিদেশ থেকে যারা দেখছেন, প্রিয় ভাইরা, আমরা এখানে আজকে এমন একটা পরিবার পাশে এসে দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছেন যে এই ভাইটি হচ্ছে নুর আলম ভাই। দীর্ঘদিন প্রবাসে ছিল ভাই, কমপক্ষে 6-7 বছর প্রবাসে ছিল। থাকার পরে দেশে এসে ছোটখাটো একটা ব্যবসা করছে। এই রাস্তা পারাপারের সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তার পায়ের অবস্থাটা বর্তমানে এই অবস্থায় আছে। প্রিয় ভাইয়ারা, আল্লাহর জন্য হইলেও প্রথমে আপনারা ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন ভাই। ভাই, আপনার 10 টাকা দিতে হবে না ভাই, যদি আমরা একটু আল্লাহ বাঁচায় একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। দেখতে পাচ্ছেন যে এখানে তার স্ত্রী আছে, তার সন্তান আছে, বাবা আছে, মা আছে, তার শাশুড়ি আছে, সব আছে, কিন্তু অর্থ নাই ভাই। শুধু অর্থের কারণে আজকে ভিডিওটা আপনাদের কাছে আপলোড দিলাম। দেখতে দর্শক, আমার হাতে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ওনার ফাইল পত্র, এক্স রে, আলট্রাসোনোগ্রাম যা যা করছে সবকিছু এইগুলো হচ্ছে তার এই যে কাগজপত্র যা আছে। এই যে দেখেন দর্শক, স্টিলের পাত ঢুকিয়া ব্যান্ডেজ করছে। আমি আরো এই যে এক্সরেগুলো করছে এগুলো সব দিয়ে দিব, স্কুলের ভিডিওতে ডেসক্রিপশনে দিয়ে দিব। এই যে দেখেন দর্শক, একদম অসহায় একটা পরিবার এসে আমি দাঁড়িয়েছি। এই পরিবারটা এত একটা অসহায় বর্তমানে আছে যে চিকিৎসা করব, এই চিকিৎসার খরচ বহন করা ওনার পক্ষে সম্ভব না। এজন্য আপনারা এই আমাদের ভিডিওটা আল্লাহর জন্য হইলেও একটু শেয়ার করে দিবেন ভাই। ভাই, কত মানুষের ভিডিও আপনারা শেয়ার করেন, কত মানুষের ভিডিও শেয়ার করছেন আপনারা। আমার অনেক ভিডিও আপনারা ভাইরাল করছেন, এই ভিডিওটা আল্লাহর জন্য একটু ভাইরাল করে দিবেন। আমরা ওনাদের একটা নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, এই নাম্বার দিয়া সরাসরি এই যে দুইটা লোক ওনার সাথে কথা বলতে পারবেন। এজন্য ভাই, এই অসহায় পরিবারের জন্য একটু সাহায্যের হাত বাড়াইবেন। তো ভাই, কিভাবে অ্যাক্সিডেন্ট করলেন ভাই?
ভাই, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছি। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি 7 বছর প্রবাসী ছিলাম। আমি এখন চিকিৎসা নিতে পারি না, অনেক কষ্টে জীবন যাপন করতেছি ভাই। আমি ব্যথা যন্ত্রণা সহ্য করতে পারি না, আমি এখন অনেক কষ্টে ভোগ করতেছি।
প্রিয় ভাইয়েরা, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। এই ভাইটি প্রবাসী ছিল, প্রবাসী ভাইদের প্রতি আকুল আবেদন, আপনারা আপনাদের এক ভাই এই প্রবাসী ভাইদেরকে একটু সাহায্য করুন ভাই, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন ভাই।
আমার একটু ধরেন, ধরেন, ব্যথা করে।
একটু ধরে, ধরে রাখেন তো।
ধরেন আমি।
ডাইরেক্ট বসেন, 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 ধরে বসেন, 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 বসেন। বসেন, বসেন, বসেন। বসেন, বসেন। তো প্রিয় ভাইয়েরা, আসলে এমন একটা পরিবার পাশে এসে দাঁড়িয়েছি, আসলে বলার মতো ভাষা নেই, কি বলবো ভাই। এই জন্য আপনারা যারা দেখছেন আমাদেরকে, অবশ্যই আমাদের ভিডিওটা একটু, ছোট ছোট দুটো বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা দেখছেন, বাচ্চা লেখাপড়া করছে, এই চিকিৎসার খরচ বহন করবে না বাচ্চার, এই বাচ্চারা লেখাপড়া করাবে ভাই? ভাই, অনেক কষ্টে এই পরিবারটা আছে। হ্যাঁ?
অনেক পা সোজা রাখতে পারি না, এই পা নিয়ে শুয়ে আছি, অনেক কষ্টে শুইতে পারি না, অনেক কষ্ট পাই, ব্যথা পাই, রাত্রে
রাত ঘুমাইতে পারেন না।
রাত হলে ঘুমাইতে পারে না, কত কষ্ট।
ঘুমাইতে পারি না, অনেক কষ্ট জীবন আর কি। হাঁটতে পারি না, হাঁটলে ব্যথা পাই, অনেক যন্ত্রণা পাই, অনেক রড লাগাই, অনেক অপারেশন,
আল্লাহ তোমরা যদি সাহায্য করতে পারো আমার স্বামীর, আল্লাহ অনেক সহযোগিতা হইব। আল্লাহ কত কষ্ট হয় যে 7 মাস ধরে আল্লাহ কোনো চিকিৎসা করতে পারে না আল্লাহ, অপারেশনের পরে আর কোনো চিকিৎসা করতে পারে না আল্লাহ।
অনেক কষ্ট পাইতেছি, কষ্ট পাইতেছি।
তোমরা যদি
কারণ ডাক্তার কি বলছে ভাই? ডাক্তার কতদিন পরে নিতে বলছে?
ডাক্তার বলছে হ্যাঁ 1 মাস পর পর ডাক্তারের কাছে যাইতেছি, 1 মাস পর ডাক্তারের কাছে যাই, 1 মাস পরে যাই ডাক্তার।
এ মাসে পরে নিতে বলছে, এক মাস পর পর না? এটা খুলবে কতদিন পরে?
এটা খুলবে সুস্থ হইলে তারপরে, এখনো বলছে অনেক 1 বছরও লাগবে, আরো বেশিও লাগতে পারে।
দর্শক, যে ওনার যে পাটা আছে, আমি দেখেছি যে একসাথে পাটাতে তিনটা ভাঙ্গা দিয়েছে, একটা ভাঙ্গা না, শুধু তিনটা ভাঙ্গা, টোটাল তিনটা ভাঙ্গা, এখানে একটা ভাঙ্গা, এখানে একটা ভাঙ্গা, এখানে একটা ভাঙ্গা, তিনটা ভাঙ্গা দেওয়ার কারণে ওনার পাটা পুরোপুরি অকেজ হয়ে গেছে। এজন্য এই হ্যাঁ
অনেক কষ্ট পাই, ব্যথা পাইতেছি, অনেক কষ্ট পাইতেছি, ব্যথা পাইতেছি, বসতেও পারি না।
আল্লাহ।
আমরা এই নিহরা মানুষ, আমার বাবা ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই তোর তরকারি ব্যস্ত নিয়েছে, আর আমরা গরিব, আমি অনেক ব্যবস্থা করাইতাম পারি না। আমার দুইটা নাতি বউ জি জামাই বেগ ভাইয়া অনেক অত কষ্ট পাইতে আছি আমরা, আমার একটু সাহায্য করেন বাবা, আমার কেউ নাই আল্লাহ সাহেব। আচ্ছা আমার ওই ছেলে হয়ে রয়েছে, আমরা খাইতাম পারি না, কত কষ্টে খাই, দুইটা নাতি লিয়ে পড়ালেখা করাইতাম পারি না, কিছু করাইতে পারি না বাবা। তোমরা যদি আমার একটু সাহায্য সহায়তা করো বাবা।
ভাই, টাকা পয়সা তো আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছে, আমরা কিছু টাকা পয়সা কামাই। 10 ভাই তোমরা যারা আছো তোমরাও 10 টাকা কামাও। প্রবাসী ভাইয়েরা, তোমাদের প্রতি আকুল আবেদন, একটু দয়া করো ভাই। উনি একজন প্রবাসী ভাই ছিলেন, হ্যাঁ।
আমি প্রবাসী ছিলাম ভাই, আমিও প্রবাসী ছিলাম, আমি যখন প্রবাসী ছিলাম আমি অনেক মানুষের সহযোগিতা করছি ভাই। এখন আমি নিজে বিপদ আছি, আমাকে সব প্রবাসী মিলে আমাকে যদি একটু সহযোগিতা করেন তাহলে আমি আগের মতো একটু হাঁটতে পারব।